হে গাইস, তো গাইস ভিডিওটি কিন্তু আজকে এখান থেকেই শুরু করছি। তো গাইস তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো গাইস আজকে কিন্তু চলে এসেছিলাম একটা মেলাতে। কিসের মেলা সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা কিন্তু চলে এসেছিলাম পুষ্প প্রদর্শনীর মেলাতে। আমাদের এখানে একটা স্কুল আছে, বাপুজি বয়েজ স্কুল, সেই স্কুলে কিন্তু পুষ্প প্রদর্শনীর অনুষ্ঠান হয়েছিল। তো গাইজ আমরা কিন্তু সবাই মিলে কিন্তু পুষ্প প্রদর্শনীর মেলাতে চলে এসেছিলাম। তো গাইজ মেলাতে এসে কি করলাম না করলাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর মেলাতে এসে এত সুন্দর সুন্দর ফুল দেখে মনটা কিন্তু ভরে গেছিল। আর এই যে গাইজ এখানে আমি আর পেছন দিকে দেখো বট গাছ, তেঁতুল গাছ, কি সুন্দর সুন্দর লাগছে, কত ছোট ছোট, কি দারুণ না। আর এই যে এখানে আমার দিদি, এখানে আমার মা, সোনা, আর পাশে জিজু ছিল, পাম্মাও ছিল, পাম্মা মানে আমার দিদা। তো গাইজ আমরা কিন্তু সবাই মিলে চলে গেছিলাম মেলাতে। তো গাইজ মেলাটা কিন্তু হয়েছিল অনেকদিন আগেই, আর আমরাও কিন্তু গেছিলাম অনেকদিন আগেই, কিন্তু ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই কিন্তু আজকে শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তো গাইজ ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিও।
আর গাইজ এখানে কিন্তু দেখো আমাদের এখানে কিন্তু নাগরদোলাও এসেছিল। তো গাইজ তোমার মেলাতে কি এসেছিল না এসেছিল সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো গাইজ তোমরা কারা কারা পুষ্প প্রদর্শনীর মেলাতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে গাইজ দেখো আকাশে মনে হলো কি যেন একটা উড়ছিল, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি বুঝতে পারলাম না ওটা কি উড়ছিল। আর গাইজ এখানে কিন্তু ফাংশনও হচ্ছিল। তারপরেই কিন্তু গাইজ চলে এসেছিলাম ঘুগনি খেতে। আর গাইজ যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি কিন্তু ঘুগনি খেতে খুব পছন্দ করি। আর গাইজ মেলাতে আসবো আমি ঘুগনি খাবো না সেটা কি হতে পারে? আর গাইজ এই মেলাতে কিন্তু হাতের তৈরি জুয়েলারি, মাটির জিনিস, তারপরে হচ্ছে ড্রেস সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছিল। আর এই মেলাতে চা, ফুচকা, ঘুগনি মানে জামা সব কিছুই বিক্রি হচ্ছিল, মানে কোনো কিছুই বাদ ছিল না। আর যারা যারা চাকদে থাকো তারা তো জানোই যে পুষ্প প্রদর্শনীর মেলা কোথায় হয়েছিল, কবে হয়েছিল। আশা করি তোমরাও পুষ্প প্রদর্শনীর মেলাতে এসেছো। আর যারা আসোনি তারা কিন্তু অবশ্যই নেক্সট টাইম যেবার হবে সেইবার তোমরা অবশ্যই এসে ঘুরে যেও। মেলাটা কিন্তু খুবই সুন্দর হয় আর খুবই দারুণ হয়, আমার তো খুব ভালো লাগে। আর এখানে দেখো আরও অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। এই দেখো কি সুন্দর সুন্দর ডালিয়া ফুল। আর এখান থেকেই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড সব কিছু করে নেওয়া হয়েছিল। আর এই যে এখানে আমাদের সোনা দিদুনের কোলে ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছে, তাই কিন্তু এখন পাপার কোলে যাবে, পাপার কোলে ঘুরবে। আর এই যে গাইজ এখানে আমি আর আমার মা, মাকে বলছিলাম একটু সে চিজ করে দিতে। আর এই যে এটা আমার পাম্মা মানে আমার দিদা। আর এখানে আমি ফুল দেখছিলাম, দিদি হট করে ডাক দিয়ে বললো তাকা, তাই আমি হট করে তাকালাম, আমি একটুখানি সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর গাইস এই ফুলের মেলাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কারা কারা ফুলের মেলাতে গেছো তারাও কিন্তু অবশ্যই জানিও, আর যারা যারা যাওনি তারাও জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটি আগে করে দেবে। তো গাইস চলো তোমাদের একটু মেলাটা ভালো করে ঘুরে দেখাই।
ও এখানে অ্যাডেনিয়াম আছে। এই যে এইটাকে বলে অ্যাডেনিয়াম, এটাকে বলে জেজে ফুল। অ্যাডেনিয়ামটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা মরুভূমির গাছ। না, এটাকে মনে হয় মরু গোলাপ। নিচেটা কি রসুন?
তো গাইজ এখানে আমি ভাবছিলাম দিদি এখানে ফটো তুলছে, তাই আমি দিদির পাশে এসে একটুখানি সে চিজ করছিলাম, পোজ দিচ্ছিলাম। তারপর দেখি যে না, দিদি এখানে ভিডিও করছে, তাই কিন্তু আমি হেসে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি পাশে এসে সে চিজ ইয়ো ইয়ো করে দিলাম।
তো গাইজ, আজকের ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটি অবশ্যই করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে পৌঁছে যেতে পারে। তো গাইজ চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আর তো গাইজ এখানে কিন্তু আমাদের মেলা ঘোরা শেষ, এখন কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো গাইজ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট টাইম আমার কাছে কি ভিডিও চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইবটি কিন্তু অবশ্যই করে দিও। বাই।